প্রথমেই যিনি নতুন নিয়োগ পেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, ওনাকে আমি বহু বছর যাবৎ চিনি এবং চাকরি জীবনের শুরু থেকে ওনাকে আমি চিনি। উনি অত্যন্ত খোলা মনের, সুন্দর মনের এবং আমার জানা মতে একজন সৎ এবং আমার দেখা মতে একজন কর্মঠ ব্যক্তি। বাঙালি জাতির অনেক সমস্যার মাঝখানে একটা হচ্ছে যে কেউ একটা কিছু বলল আর চোখ বন্ধ করে হুজুগ হয়ে তার পিছনে ছোটা শুরু হলো। আমি আগেও বলেছি, চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়ে চিলের পিছনে ছোটা শুরু হলো। সমালোচনা করা খুব সহজ, আর কারা এই সমালোচনা করা করছে সেটাও দেখতে হবে। যেই ব্যক্তি সমালোচনা করছে এই নূতন নিয়োগপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, সেই ব্যক্তি নিজে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার গুম বাহিনীর একজন ছিল। যদি আমার কথা বিশ্বাস না হয় কর্নেল হাসিনকে জিজ্ঞেস করে দেখতে পারেন। কর্নেল হাসিনকে যে দুই দুইবার বীর প্রতীক পাওয়া বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী বীর, ওনাকে জঙ্গির সাথে মিথ্যা সম্পৃক্ততা দেখিয়ে ওনাকে গুম করে এই সারাটা জীবন নষ্ট করে দিয়েছে, ওনার পরিবারের জীবন নষ্ট করে দিয়েছে। শুধু তাই না, বেগম জিয়াকেও যারা যারা যেই টিম জড়িত ছিল বেগম জিয়াকে সেনানিবাসের বাড়ির থেকে উৎখাত করতে, সেই টিমেরও একজন সদস্য ছিল ওই ব্যক্তি। অথচ উনি এখন হঠাৎ করে আপনাদের সবার সামনে নায়ক হয়ে গেছেন, অথচ আসল চরিত্র হচ্ছে খলনায়ক। কোন একটা মানুষকে অন্ধের মতো অনুসরণ করার আগে তার সম্পর্কে একটু যাচাই বাছাই করেন, তারপরে তার কথাটা শুনেন। সবাইকে আপনারা একদিনের মাঝখানে হিরো বানিয়ে ফেলেন, আবার যারা হিরো থাকে তাদেরকে পরের দিন জিরো বানিয়ে ফেলেন। এগুলো বন্ধ করতে হবে, আপনাদের সচেতনতা বাড়াতে হবে। আপনারা তাই বলছি, এই চোরের বাজারে, এই পচে যাওয়া নষ্ট হয়ে যাওয়া সমাজে, বিশেষ করে হাসিনার ভারত মিলে 15 বছরে দেশটাকে সম্পূর্ণ পচিয়ে ফেলেছে, এরকম নষ্ট হয়ে যাওয়া সমাজে আপনি ফেরেশতা খুঁজে পাবেন না। একটা তত্ত্বাবধায়ক সরকার, দেশের এরকম একটা 15 বছর একটা নোংরা জায়গা থেকে একটা সরকার গঠিত হয়েছে। আমিও পছন্দ করি না এই সরকারের যাদেরকে দেখছি, সমস্ত ওই কি বলে বিভিন্ন সংস্কার অমুক প্রধান, যাদের কোনো অভিজ্ঞতা, আগেও বলেছি এগুলো সময় নষ্ট করতে চাই না, তাদেরকে বসিয়েছে। বাট আস্তে আস্তে তাদেরকে একটু ভারসাম্য ফিরে পেতে দেন। রক্তের বন্যা বয়ে গেছে এই দেশে, অন্যায়, গুম, খুন, চুরি, অর্থনীতি সমস্ত কিছু ধসে গেছে। এখনো কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরে যাদেরকে জেলে ভরেছে অন্যায়ভাবে রাজনৈতিক বিচারে তথাকথিত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে, তারা কিন্তু এখনো জেল থেকে বের হয় নাই।
দেশ কিন্তু এখনো কলঙ্ক মুক্ত হয় নাই, তাই ওনাদেরকে একটু ভারসাম্য ফিরে পেতে দেন, ওনাদেরকে একটু আল্লাহর রাস্তায় কাজ করতে দেন। কথায় কথায় সমালোচনা, সমালোচনা করবেন, আগে তো কাজটা শুরু করতে দেন। ভুল কাদের হয়? যারা কাজ করে। ভুল তাদের হয় না যারা কোনো কাজ করে না। ভুল আমার হয়, কারণ আমি কথা বলি, 4.5 বছর ধরে কথা বলছি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। আমার দুই একটা কথা ভুল হতে পারে, কিন্তু আপনারা তো 15টা বছর যারা নীরব থেকেছেন, মুখ খুলেন নাই, আপনার তো কোনো ভুল ধরা সম্ভব না, কারণ আপনি কথাই বলেন নাই। আমি দেখলাম জিয়াউল হাসানকে রিমান্ডে নেওয়া হয়েছে 8 দিনের। এ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার এবং সশস্ত্র বাহিনী ধ্বংসের খলনায়ক অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকী এবং আওয়ামী লীগের বহু মন্ত্রী, এমপির সকল কুকর্মের রাজসাক্ষী। তাই আমার ধারণা একে কাঠগড়ায় তোলার আগেই আওয়ামী লীগের রেখে যাওয়া যে বিষ, এখন 100% বিষ তো বাংলাদেশে রয়ে গেছে, এখনো ছড়িয়েছে, এটা বারবার বলছি, সকল জায়গায় রয়ে গেছে। আপনি আওয়ামী লীগের স্বৈরাচারী শেখ হাসিনার কত স্তরের লোককে আপনি সরাবেন? Hasina লেয়ার বাই লেয়ার বিভিন্ন স্তরে, উপরের স্তর, তারপর next second layer, third layer, fourth layer, fifth layer, Bangladesh সচিবালয়ে, সশস্ত্র বাহিনীতে, সকল স্থানে স্তরে স্তরে তার লোক রেখে গেছে ভারতের এবং তার লোক। আপনি উপরের সচিবদেরকে সরাবেন, তার পরবর্তী লোকরাও কিন্তু হাসিনার লোকই। আপনি পুলিশের আইজি সরাবেন, তার পরের লোক কিন্তু হাসিনারই। আপনি সশস্ত্র বাহিনীর উমুক লেফটেন্যান্ট জেনারেল, উমুক জেনারেলকে সরাবেন, তার পরবর্তী লোক কিন্তু হাসিনারই প্রমোশন প্রাপ্ত এবং সুবিধাপ্রাপ্ত। হ্যাঁ, তাহলে আপনি লোক কোথায় পাবেন? আপনি কি এখন লেফটেন্যান্ট কর্নেল থেকে প্রমোশন দিয়ে জেনারেল পারবেন? না। সেই জন্য স্টেপ বাই স্টেপ যেতে হবে, একবারে সবাইকে ধরে জেলে ভরা যাবে না, স্টেপ বাই স্টেপ। প্রথম স্তরটা সরালে দ্বিতীয় স্তরটা বুঝতে পারবে যে সারা বাংলাদেশের চোখ তাদের উপরে, তারা তাদেরকে দেখছে। সুতরাং বেটার দে বিহেভ। যদি বিহেভ না করে তাদের অবস্থাও সেই একই করুণ পরিণতি হবে। কিন্তু জিয়াউল এই সশস্ত্র বাহিনীর অফিসারের নামে কলঙ্ক, সশস্ত্র বাহিনীর কলঙ্ক, এই জিয়াউল হাসান, খুনি জিয়াউল হাসান নিজে ব্যক্তিগতভাবে আফসোস যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, কোন দোকানের কর্মচারীকে হত্যার মামলা হয়েছে। হ্যাঁ, এটাও একটা জীবন, এটাও গুরুত্বপূর্ণ, কিন্তু তার হাতে কম করে হলেও শত শত মানুষ সরাসরি হত্যার সাথে, খুনের সাথে জড়িত এবং দেশদ্রোহিতার সাথে সে জড়িত। তাকে এমন একটা চরম সাজা দিতে হবে যে সারা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকে, দেশদ্রোহিতা করলে ইউনিফর্ম পরে জনগণের পয়সায় বেতন পেয়ে এবং জনগণের সংবিধান অনুসারে কোরআন হাতে নিয়ে ওয়াদা করে দেশের সাথে জনগণের সাথে বেইমানি করলে তার পরিণতি কি হয়।
তার একটা উদাহরণ সৃষ্টি করতে হবে। আমি গত 4.5 বছর ধরে বলেছি, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এই জিয়াউল হাসান তার পোস্টে এসে বলতো, অমুক অফিসার সুমুক অফিসার এরা গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, মানে আমাকে উদ্দেশ্য করে, এবং তার আত্মীয় আমেরিকা থাকা আত্মীয়কে দিয়ে আমাকে হুমকি দেওয়া হতো। এবং এই কুলাঙ্গার জেনারেল তারেক সিদ্দিকী এই খুনি জিয়াউল হাসানকে এবং পুলিশের আরেক কুলাঙ্গার মনিরকে আদেশ দিয়েছিল আমাকে একটা টিম পাঠিয়ে কানাডায় পাঠিয়ে আমাকে হত্যা করার জন্য। আজকে আল্লাহর কি লীলা খেলা উল্টে গেছে, এখন রিমান্ডে কে যায়? আমি তো আল্লাহর রহমতে সম্মানের সাথে সেনাবাহিনীর চাকরি থেকে বিদায় নিয়ে সম্মানের সাথে দেশে বিদেশে নিজের ব্যবসা করেছি। তখন সে মিথ্যা ছড়িয়েছে বরখাস্ত অফিসার, যারা বর্তমানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে brigadier general, major general, lieutenant general, এমনকি সেনাপ্রধান সহ ওনারা জানেন, আমাকে চেনেন। কিন্তু এখন কে বরখাস্ত হয়েছে? সুতরাং আল্লাহর মানুষ যদি এর থেকে শিক্ষা নেয় যে এই দিন দিন থাকে না, দিন বদলায়। আচ্ছা, এছাড়া বহু লোক রয়ে গেছে, তাদেরকে পর্যায়ক্রমে এক একজনকে গ্রেফতার করা হবে। স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যত ডিজিএফআই প্রধান ছিল বেশিরভাগকে গ্রেফতার করতে হবে। এর আগেও নাম বলেছি এবং পরবর্তীতে নাম আমি জায়গা মতো পাঠিয়ে দিয়েছি, ইনশাল্লাহ তাদেরকেও গ্রেফতার করতে হবে, তাদেরকে নজরে রাখতে হবে। এবং আমি শুনেছি প্রাক্তন ডিজিএফআই মেজর জেনারেল আবেদিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে গেছে এবং দেশের ভিতরেই আছে। তাকে যেখানেই পাবেন তাকে জনতার হাতে সোপর্দ করুন, তাকে তুলে দিন। এক থেকে বহু মানুষকে হত্যা করেছে, বহু মানুষকে গুম খুন করেছে, বহু অত্যাচার করেছে, 1 থেকে 1,500 কোটি টাকা চুরি করে আমেরিকায় গিয়ে বিশাল বাড়ি বানিয়েছে। এদেরকে এই যেন দেশ থেকে দেশ ছেড়ে পালাতে না পারে, এই বদমাশটাকে ধরেন। তারপরে জনগণকে বলবো, আপনার সেনানিবাসের গেটের সামনে যান এবং বলেন জেনারেল তারেক, অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকী এই সশস্ত্র বাহিনীর ধ্বংসকারীকে তারেক সিদ্দিকী হস্তান্তর করতে জনতার হাতে, আর নয়তো আপনার সেনানিবাসের গেট ছাড়বেন না। তার পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। আমি নবনিযুক্ত সম্মানিত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর স্যারকে অনুরোধ করব, সর্বপ্রথম আপনি ড্রাকোনিয়ান ল, স্বৈরাচারী শেখ হাসিনার স্বৈর শাসনের হাতিয়ার হিসেবে যে ড্রাকোনিয়ান ল বা স্বৈর আইন তৈরি করেছিল, ডিজিটাল নিরাপত্তা আইন, সেই ডিজিটাল নিরাপত্তা আইন অতি দ্রুত সম্ভব হলে এক সপ্তাহের মাঝখানে তা বাতিল ঘোষণা করুন। সাথে সাথেই সমগ্র বাংলাদেশে এই ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার করে যত মানুষকে মামলা দেওয়া হয়েছে সব মামলা তুলে নিন এবং যারা যারা বন্দী অবস্থায় আছে তাদেরকে ছেড়ে দিন।
এই যে দেখেন আমার বন্ধু মোশতাককে কি করে এই ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে গ্রেফতার করে নির্যাতন করে স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশ তাকে হত্যাই করেছে, এর বিচার হতে হবে। এবং আমার ইন্টারভিউ নিয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজাতুল কুবরা, অল্প বয়সের একটা মেয়ে, তার জীবনটাই নষ্ট করে দিয়েছে, তার শিক্ষা জীবন, তার পারিবারিক জীবন নষ্ট করে দিয়েছে। তাকে বিনা কারণে সেই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, সে শুধু আমাকে প্রশ্ন করেছে আর আমি উত্তর দিয়েছি। আমার বিরুদ্ধে অনেক মামলা দিয়েছে মানলাম, কিন্তু এই মেয়েটাকে কেন এক বছর পৃথিবীর নজিরে কোথাও নাই যে ছেলের অপরাধে বাবাকে নিয়ে গ্রেফতার করা, যে উপস্থাপিকাকে যে কথা বলেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বিডিআর বিদ্রোহ নিয়ে শেখ হাসিনা ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। 15 বছর আগে বিডিআর বিদ্রোহ রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস ও শেখ সেলিমকে অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন। নিহত হওয়ার মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ এই ঘটনার পিছনে ভারতের হাত আছে বলেও অভিযোগ করা হয়। আজ শনিবার 17 আগস্ট দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। রাকিন আহমেদ বলেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফজলে নূর তাপস ও শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়াও নৈপথ্যে আরও রয়েছে স্বাধীন তদন্ত কমিশন গঠন হলে তাদের নামও আসবে। এ সময় বিডিআর বিদ্রোহ নিহত সেনা কর্মকর্তা কর্নেল শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিবুর বলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সেই সময় কেয়ারটেকার মাস্টার জেনারেল হিসাবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি ছিলেন। রিপোর্টটি প্রকাশ করেছেন, সেটি 3 দফা সংশোধন করার পর মিডিয়ায় দেওয়া হয়েছিল। তিনি সেই রিপোর্টের মূল কপি প্রকাশের দাবি জানান। এ সময় নিহতদের পরিবার 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ না হলে বিডিআর হত্যাকাণ্ড বলার জন্য সকলের প্রতি অনুরোধ করেন। নিহত পরিবারের সদস্যরা বলেন, এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের হাত রয়েছে। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় ডাল ভাত নিয়ে দণ্ডের যে কথা প্রচার করা হয় তা সত্য নয়। এ হত্যাকাণ্ডটি ভিন্ন খাতে নিতেই এমন কথা প্রচার করা হয়েছিল। আর তারা জানান, দেশে স্বৈরাচারী শাসকের পতন হওয়ার মাধ্যমে যে মুক্ত বাক স্বাধীনতার স্বাদ পেয়েছি, বাঙালি তেমনই শহীদ সেনাদের নামে 15 বছর হয়ে আসা অপপ্রচার বন্ধ, সঠিক ইতিহাস প্রচার করুন। বিডিআর বিদ্রোহী সৈন্যরা পিলখানায় বিডিআর সদর দপ্তর দখল করে বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন অন্যান্য সেনা কর্মকর্তা ও 17 জন বেসামরিককে হত্যা করে। তারা বেসামরিক লোকদের উপর গুলি চালিয়েছে। তারা অনেক অফিসার এবং তাদের পরিবারকে জিম্মি করেছিল, স্থাপনা ও সম্পদ ভাঙচুর করেছিল এবং মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছিল। পরে সরকারের সঙ্গে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে পরবর্তী এই বিদ্রোহের অবসান ঘটে।
2013 সালের 5 নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালত 152 জনকে মৃত্যুদণ্ড এবং 161 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আর 25 জন বিদ্রোহে জড়িত থাকার কারণে 3 থেকে 10 বছরের মধ্যে কারাদণ্ড পেয়েছিল। আদালত অভিযুক্ত 277 জনকেও খালাস দিয়েছিল। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করার 50 দিনের মধ্যেই 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানা তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা বিদ্রোহ সংগঠিত হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন। এখানে আপনাদের মন্তব্যটা আশা করছি কমেন্টের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।